ও মাগো ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে, ও খালা ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে। এই এলাকার সকল ভোটার সবাই মিলে কয়, ইনশাল্লাহ ঘোড়া মার্কার হবে হবে জয়। মাগো ভোটটা দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত শ্রীপুর উপজেলার ভোটার বৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আপনারা অবগত আছেন যে আসছে আগামী 21শে মে 2024 ইংরেজি রোজ মঙ্গলবার আসন্ন শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে স্মার্ট শ্রীপুর উপজেলা গড়ার লক্ষ্যে চেয়ারম্যান পদপ্রার্থী
ন্যায় নিষ্ঠাবান, জনদরদি, গরিব দুঃখী, মেহনতি মানুষের অতি আপনজন,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
আপনার এলাকার উন্নয়নে নিবেদিত প্রাণ,
গাজীপুর ৩ আসনের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, একটি বাড়ি একটি খামার উন্নয়নের রূপকার,
প্রয়াত অ্যাডভোকেট রহমত আলী এমপি সাহেবের সুযোগ্য সন্তান,
গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ জামিল হাসান দুর্জয় ভাইকে,
আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ জামিল হাসান দুর্জয় ভাইকে
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কাই,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কাই
আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে একটি স্মার্ট শ্রীপুর উপজেলা গড়ার সুযোগ দিন।
এরই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন,
এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সকলের প্রিয় মার্কা উন্নয়নের মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
দুর্জয় ভাইয়ের সালাম নিন,
ঘোড়া মার্কায় ভোট দিন,
আসবে এলাকায় শুভ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন,
মা বোনেদের প্রিয় মার্কা নিশ্চিত বিজয়ের মার্কা, জনসেবার মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, দুর্জয় ভাইয়ের ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, দুর্জয় ভাইয়ের ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, জাতীয় স্বার্থ রক্ষার মার্কা, চারিদিকে একই শুনি,
ঘোড়া মার্কা, দুর্জয় ভাইয়ের বিজয়ের ধ্বনি, ঘোড়া মার্কার জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি, মায়ের কোলে শিশুর ডাক,
দুর্জয় ভাই জিতে যাক, ঘোড়া মার্কা জিতে যাক।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
ও মাগো ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে, ও খালা ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে। এই এলাকার সকল ভোটার সবাই মিলে কয়, ইনশাল্লাহ ঘোড়া মার্কার হবে হবে জয়। মাগো ভোটটা দেবে।
আর মাত্র কয়েকদিন,
এরই মাঝে সিদ্ধান্ত নিন।
আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ জামিল হাসান দুর্জয় ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিন।
আমার ভাই তোমার ভাই,
দুর্জয় ভাই, দুর্জয় ভাই, ঘোড়া মার্কা।
দুর্জয় ভাইয়ের মার্কা জনসেবায় অংশ নিন, আসবে এলাকায় শুভ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন। ঘোড়া মার্কায় ভোট দিন।
সমৃদ্ধ ডিজিটাল শ্রীপুর উপজেলা পরিষদ গড়ার সুযোগ দিন।
ঘোড়া মার্কায় ভোট।